প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চান আমাদের কোন কোডের মধ্যে কোন কোন ছাতাগুলো থাকে, সেটাই আজকে জানাবো এবং আপনাদেরকে আজকে কিছু ছাতা দেখাবো। তো আমাদের একশো মডেলের মানে একশো এক থেকে শুরু করে যত ছাতা আছে, মানে একশো কোডের যত ছাতা আছে সেগুলো হচ্ছে আমাদের লম্বা বাংলা ছাতা। এই যে এরকম যেরকম শঙ্করের ছাতা, শঙ্করের যে আগের যে ছাতাগুলা মুরব্বীরা যেই ছাতাগুলো ইউজ করে এগুলো হচ্ছে একশো কোডের ছাতা, যেটা লম্বা ছাতা। যেরকম শঙ্করের ছাতা আছে, শরীফের ছাতা আছে, শরীফ ছাতা, তারপর আছে হচ্ছে আপনার বাংলা ছাতা, পাট্টা ছাতা, এই টাইপের যে ছাতাগুলা এগুলো হচ্ছে একশো কোডের মধ্যে থাকে। এবং দুইশো কোডের ছাতাগুলো হচ্ছে এরকম নর্মালি আড়াইশো তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে আমরা যেসব ছাতাগুলো কিনি দুই বাজের ছাতাগুলা, এগুলো হচ্ছে দুইশো কোডের ছাতা, আট শিকের দুই বাজ। আর তিনশো কোডের যে ছাতাগুলা সেগুলো হচ্ছে এই যে এরকম আট শিকের যে তিন বাজের ছাতাগুলো আছে সেগুলো হচ্ছে তিনশো কোডের মধ্যে। যেরকম আট শিকের যত শঙ্কর, রহমান, ফিলি, ফারুক, এই টাইপের যেই ছাতাগুলা যেগুলো হচ্ছে তিন বাজ, দুই বাজ কিন্তু হয় হচ্ছে এরকম লম্বা খুললে দুই বাজ, আর তিন বাজেরটা আরেকটু ছোট হয়, বারো ইঞ্চির মতো হয়। তো এগুলো হচ্ছে আট শিকের তিন বাজ, যেটা তিনশো কোডের মধ্যে সব আট শিকের তিন বাজগুলো পাবেন। এগুলো হচ্ছে দশ শিকের তিন বাজের ছাতা, মানে তিন বাজ হবে এরকম ছোটই হবে কিন্তু দশ শিক করে প্রতিটা ছাতায় হবে দশ শিক। ওই দশ শিকের যত ছাতা আছে, যত কোড আছে, চারশো এক, চারশো দুই, চারশো তিন এই টাইপের যত ছাতা আছে সবগুলো হচ্ছে চারশো কোডের মধ্যে। তিন বাজ দশ শিকের সকল ছাতা হচ্ছে চারশো কোডের মধ্যে রয়েছে। আর হচ্ছে বাচ্চাদের যত ছাতা আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের ছাতা, বাচ্চাদের বাঁশি ছাতা, তারপর হচ্ছে কুলফি ছাতা, তারপর হচ্ছে বাচ্চাদের পিভিসি ছাতা, বাচ্চাদের যত ছাতা আছে সবগুলো হবে পাবেন হচ্ছে পাঁচশো কোডের মধ্যে। সেখানে আপনারা বাচ্চাদের সকল কান ছাতা থেকে শুরু করে সকল বাচ্চাদের ছাতাগুলো পাঁচশো কোডের মধ্যে পেয়ে যাবেন। পাঁচশো কোডের মধ্যে খুঁজলেই পাঁচশো এক, পাঁচশো দুই এভাবে খুঁজলেই আপনারা বাচ্চাদের ছাতাগুলো নিতে পারবেন। আর ছয়শো কোডের মধ্যে পাবেন হচ্ছে আমাদের যত ভিআইপি ছাতা আছে, যেরকম ধরেন যে চব্বিশ শিকের ছাতা, তারপর হচ্ছে ডাবল স্টিকের বিএমডাব্লিউ লম্বা ছাতা, তারপর সব থেকে ভিআইপি যে লম্বা ছাতাটা আমাদের আছে রহমানের এই ছাতাটা, তারপর হচ্ছে আমাদের যত বারো শিক আছে, দশ শিক আছে, ষোলো শিক আছে, টু বাই থ্রি স্টিক আছে, ওয়ান বাই থ্রি স্টিক আছে, খেয়া আছে, আফসার আছে, মুন আছে, তারপর যত শঙ্কর যত ভিআইপি যে ছাতাগুলো আছে, বক্স ছাতা থেকে শুরু করে এই যে বক্স ছাতা, বক্স ছাতা থেকে শুরু করে যত ভিআইপি কোয়ালিটি ছাতা আছে, সব বারো শিক ষোলো শিক সব হচ্ছে আমাদের ছয়শো মডেলের মধ্যে পেয়ে যাবেন। আর সাতশো মডেলের মধ্যে পাবেন হচ্ছে এই যে এখানে রাখা আছে, এগুলো হচ্ছে আমাদের বিগ সাইজ ছাতা, যেগুলো হচ্ছে গার্ডেন ছাতা বলে, ষাট ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, যেই চুয়ান্ন ইঞ্চি যেই গার্ডেন ছাতাগুলো, এগুলো হচ্ছে সাতশো কোডের মধ্যে পেয়ে যাবেন। তো এই ছিল আর কি পরিচিতি, কোন কোডের মধ্যে কোন ছাতাগুলো আপনারা পাবেন। তো আজকে আমি আপনাদেরকে কিছু ছাতা দেখাই। আমাদের এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চব্বিশ শিকের ছাতা। এটার মধ্যে সবুজ কালার হয়, নীল কালার হয়, মেরুন কালার হয়, পিঙ্ক কালার হয়, আর হচ্ছে বেগুনি কালার হয়। তো আপনাদেরকে আমি একটা বেগুনি কালার খুলে দেখাই। এ হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে মুনের চব্বিশ শিকের ছাতা এবং এই ছাতাটার মধ্যে আপনারা স্ন্যাপ বাটন পেয়ে যাবেন। অন্যগুলোর মধ্যে এরকম ওই যে কাটা কাটা থাকে, যেটা হচ্ছে স্টেপ টাইপের, ওটা টান দিলে কয়েকদিন ইউজ করার পর ওটা আর লাগতে চায় না, কিন্তু এটার মধ্যে স্ন্যাপ বাটন থাকার কারণে আপনি অনেক দিন এটা ইউজ করতে পারবেন, এটা সহজে নষ্ট হবে না। তো এই হচ্ছে স্ন্যাপ বাটনটা খোলার পরেই আপনি ছাতার এখানে একটা সুইচ আছে, সুইচটা টিপ দিলেই আপনার ছাতাটা ওপেন হয়ে যাবে। এই যে ছাতাটা ওপেন হয়ে যাবে এবং ওপেন হয়ে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে চমৎকার চব্বিশটা শিক পাবেন, মানে শিক আর শিক, শিক আর শিক, শিকের ছড়াছড়ি আর কি। তো হাতলটাও বেশ চমৎকার এবং এখানে মুনের ব্র্যান্ডিং করা আছে। তো এই হচ্ছে বেগুনি কালার, এছাড়াও এখানে আরও অনেকগুলো কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আকাশি কালার। তো এরকম বেশ কিছু চমৎকার কিছু কালার পেয়ে যাবেন এবং এই ছাতাটার পাইকারি মূল্য হচ্ছে পাঁচ চারশো সত্তর টাকা। চারশো সত্তর টাকা হচ্ছে পাইকারি দাম। আর যারা খুচরা নেবেন, শোরুমে এসে নিলে এক পিস, দুই পিস, পাঁচ পিস, যত পিসই নেবেন, শোরুমে এসে নিলে টেন পার্সেন্ট অ্যাড হবে পাইকারি দামের সাথে, আর অনলাইনে নিলে ওইটার সাথে টোয়েন্টি পার্সেন্ট অ্যাড হবে। আর পাইকারি যদি নিতে চান মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে, দশ হাজার টাকার কম নিলে আপনার খুচরা দামে নিতে হবে। এ হচ্ছে চব্বিশ শিকের ছাতা। তারপর হচ্ছে পেয়ে যাবেন আমাদের কাছে বিএমডাব্লিউ ডাবল স্টিকের ছাতা। যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে লম্বা ছাতা খুঁজছেন, যে একটু বিএমডাব্লিউ হবে, তারপর হচ্ছে কোয়ালিটি ভালো হতে হবে, শিকগুলো মজবুত হতে হবে, তাদের জন্য এই ছাতা। তো এটি হচ্ছে বিএমডাব্লিউ আট শিকের ছাতা। আট শিক হলেও এটার মধ্যে স্টিক হবে ডাবল, মানে ডাবল দুইটা করে স্টিক। তো এই হচ্ছে ছাতা। এটার মধ্যে কালার পাবেন আপনারা নীল, সবুজ, কালো, মেরুন। বিএমডাব্লিউর যে কালার চারটা হয় সেই কালারই পাবেন। এটা হচ্ছে ব্লু কালার, জাস্ট প্রেস করলেই ছাতাটা খুলে যাবে। ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিক করা, ভিতরে আর বাইরে হচ্ছে কালার, বাইরে হচ্ছে কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক। এবং শিক হবে হচ্ছে দুইটা করে, প্রত্যেকটা শিক হবে দুইটা, মানে আট দুগুণে ষোলো, আট শিক টোটাল। তবে ডাবল স্টিক হওয়ার কারণে এটা হচ্ছে ষোলো শিক। তো আর ছাতাটা খুবই মজবুত ছাতা, আর একটা ছাতার মধ্যে অনায়াসে দুইজন তিনজনও যাওয়া যাবে বৃষ্টির মধ্যে। আর একজন ইউজ করলে মনে করেন আপনার যদি শরীরটা একটু হেভি টেভি হয়, আপনার যদি ওয়েট বেশি হয়, আপনি এই ছাতাটা ইউজ করতে পারেন, আপনার শরীর ভিজবে না। আপনি হেভি ওয়েট হলেও আপনার ভিজবে না। আর ছোটোখাটো ছাতা যেগুলো, ওগুলো আপনার মনে করেন যে সামনে দিয়ে ধরতে গেলে পিছন দিয়ে ভিজে যায়, তো তারা আর কি এটা ইউজ করতে পারেন। আর গ্রামে শহরে দুই জায়গায় এটা ইউজ করতে পারবেন, কারণ এটা হচ্ছে সাতাইশ ইঞ্চি, সাতাইশ না সাতাইশ ইঞ্চি ছাতা, তো যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। তো এটি হচ্ছে ছয়শো পঁয়তাল্লিশ নাম্বার। এটির পাইকারি দাম হচ্ছে মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা। মাত্র তিনশো পঁয়ষট্টি টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। শোরুমে এসে যদি খুচরা নেন তাহলে হচ্ছে এটার সাথে টেন পার্সেন্ট, অনলাইনে নিলে টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা অ্যাড হবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা। আর পাইকারি নিতে হলে তো সেম আগের কথাই, মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে, তাহলে তিনশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। তো এই হচ্ছে, এই গেল হচ্ছে ডাবল স্টিকের ছাতা। এছাড়াও যারা এর থেকেও ভালো এবং আরও বড় চাচ্ছেন, মানে আরও বড় হবে এবং এর থেকেও ভালো কোয়ালিটি হবে, তাদের জন্য এই ভাইরাল রহমানের ভিআইপি তিরিশ ইঞ্চি ছাতা। এক একটা ছাতা মনে করেন যে, দাঁড়ান খুলতেছি, এ হচ্ছে স্ট্রেপটা খোলার পরেই আপনার ছাতার এখানে সুন্দর একটা সুইচ পেয়ে যাবেন। সুইচটার মধ্যে জাস্ট একটা প্রেস করবেন, ছাতাটা এইভাবে খুলে যাবে। এবং এই ছাতাটি হবে হচ্ছে পুরোটাই ফাইবার, এখানে কোনো স্টিল কিছুই নেই, পুরো ফাইবার। আপনার এই ডাট থেকে শুরু করে স্টিক এবং এখানে এগুলো সব হচ্ছে ফাইবারের। এবং কাপড় হবে হচ্ছে দুইটা ডাবল পাটের কাপড়, কাপড় দুইটা আলাদা আলাদা থাকবে। বাইরে হবে ব্ল্যাক, প্রত্যেকটা ছাতায় তিনটা কালার আছে, তিনটা কালারের মধ্যে বাইরে হবে ব্ল্যাক আর ভিতরে স্টিক এবং ভিতরের কাপড়ের কালার হবে কালার, মানে হলুদ কালার হবে, লাল কালার হবে আর নীল কালার হবে। তো এই ছাতাটির কোড নাম্বার হচ্ছে ছয়শো একত্রিশ নাম্বার কোড এবং এটার বর্তমান পাইকারি দাম হচ্ছে পাঁচশো টাকা। আর যারা খুচরা নেবেন এক পিস দুই পিস শোরুমে এসে নিলে পাঁচশো পঞ্চাশ, আর অনলাইনে নিলে ছয়শো টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা। তো এই গেল হচ্ছে আমাদের রহমানের ভিআইপি ডাবল কাপড়ের ছাতা। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে এরকম প্লাস্টিক হ্যান্ডেল, আরেকটা হচ্ছে এরকম কাঠের হ্যান্ডেল। তো যারা কাঠের হ্যান্ডেল নিতে চান বলে দিতে হবে যে আমার কাঠের হ্যান্ডেলটা লাগবে, আর যারা প্লাস্টিকের হ্যান্ডেল চান তারা প্লাস্টিক। দাম সেম এবং সেম কোয়ালিটি, শুধু হ্যান্ডেলে ডিফারেন্স। আর যারা কালোর মধ্যে মানে একবারে কালো ছাতা হবে এবং লম্বা ছাতা হবে তারা এই আনোয়ারের ছাতাটা নিতে পারেন। এটা হচ্ছে আনোয়ারের আট শিক ছাতা। তো এই ছাতাটি খোলার পরে আপনার এরকম একটা স্ন্যাপ বাটন পেয়ে যাবেন। এখানেও স্ন্যাপ বাটনটা খুললেই আপনার জাস্ট এখানে প্রেস করবেন, ছাতাটা ওপেন হয়ে যাবে। এবং এটাও কিন্তু ডাবল স্টিকের ছাতা। এই যে ছয়শো পঁয়তাল্লিশ যে ছাতাটা দেখাইলাম, এটা বিএমডাব্লিউ ডাবল স্টিক ছাতা, ওইটার মতোই এটা হবে, তবে এটা হচ্ছে আনোয়ার কোম্পানির। এবং ওইটার ছিল হচ্ছে ভিতরে, ওটার ভিতরে ছিল হচ্ছে ব্ল্যাক মেটালিক এবং এটার ভিতরে হচ্ছে silver metallic, silver silver colour. তো আপনারা যারা বাইরে কালো হবে এবং ভিতরে সিলভার কালার হবে এরকম ছাতা খুঁজছেন, তো তারা এই ছাতাটা নিতে পারেন। এটার এটাও কিন্তু ডাবল স্টিক, এবং ডাবল স্টিক শুধু এই পর্যন্ত না, পুরো আপনার ডাটের এই শেষ পর্যন্ত আপনার পুরোটাই ডাবল স্টিক, মানে এখান থেকে এই পর্যন্ত পুরোটাই ডাবল স্টিক এবং এটা টোটাল হচ্ছে আট শিক এবং ডাবল স্টিক হিসাব করলে হচ্ছে ষোলো শিক। তো এই ছাতাটির কোড নাম্বার হচ্ছে ছয়শো তেরো নাম্বার কোড, আনোয়ারের কালো সাতাশ ইঞ্চি ছাতা। তো এই ছাতাটির পাইকারি মূল্য হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা। মাত্র তিনশো চল্লিশ টাকায় আপনারা এই ছাতাটা নিতে পারবেন যদি পাইকারি নেন। পাইকারি নিতে হলে মিনিমাম দশ হাজার টাকার নিতে হবে, আর খুচরা নিলে এক পিস দুই পিস আপনারা টেন পার্সেন্ট দিয়ে শোরুম থেকে নিতে পারবেন, আর টোয়েন্টি পার্সেন্ট দিয়ে আপনারা অনলাইনে নিতে পারবেন, ডেলিভারি চার্জ আলাদা। তো যারা এই ছাতাগুলো নিতে যাচ্ছেন তারা দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বার দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আইসক্রিম বাচ্চাদের জন্য সবথেকে বেস্ট কোয়ালিটি যে আইসক্রিম ছাতাগুলো সেগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আইসক্রিম ছাতা, এগুলো আপনার বিভিন্ন প্রিন্টের হয় এবং বাচ্চাদের জন্য যদি ভালো ছাতা খুঁজে থাকেন যে বাচ্চা আমার বাচ্চার জন্য রেগুলার ইউজের জন্য একটা ভালো প্রিন্টের মধ্যে, কার্টুনের মধ্যে বা যে কোনো প্রিন্টের মধ্যে একটা ছাতা দেখান যেটা বেস্ট কোয়ালিটি হবে, তাদের জন্য এই ছাতাটি। এটি হচ্ছে আপনার বাচ্চাদের জন্য সবথেকে বেস্ট কোয়ালিটি আইসক্রিম ছাতা যেটাকে বলে। এবং এখানে বেশ কিছু প্রিন্ট পাবেন প্রত্যেকটা কালারের মধ্যে এবং ভিতরে হবে ব্ল্যাক মেটালিক, ভিতরে আপনার সূর্যের ক্ষতিকর রশ্মি রশ্মি আর কি প্রবেশ করতে পারবেন, আর বাইরে হচ্ছে রেইনপ্রুফ। এই ছাতাটির পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। খুচরা নিতে চান তাদের সিস্টেম সেম, টেন পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট। এছাড়াও ষোলো শিকের মধ্যে অনেকগুলা ছাতা পাবেন। ষোলো শিকের যেরকম এটা একটা আছে হচ্ছে আনোয়ারের চেক ছাতা, এই ছাতাগুলো অনেক সুন্দর। তারপর হচ্ছে এখানে পাবেন হচ্ছে রেনবো ছাতা, যারা রেনবো ছাতা নিতে চান তারা এটা নিতে পারেন। তারপরে আরেকটা ছাতা আপনাদেরকে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো শিকের ছাতা। যারা লম্বা ছাতা চান এবং বারো শিকের ফাইবার স্টিকের ছাতা চান তারা এই ছাতাটা নিতে পারেন। এটা হচ্ছে আনোয়ারের বারো শিকের ছাতা। ছাতাটা জাস্ট খোলার পরে আপনার ওপেন হয়ে যাবে। এটাও কিন্তু বেশ মজবুত একটা ছাতা এবং শিক হবে হচ্ছে বারোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এরকম বারো স্টিক হবে। এবং এটাও কিন্তু ফাইবার, এটাও ফাইবার, এই এই পর্যন্ত পুরোটাই হবে ফাইবার এবং স্টিক হবে বারোটা, ভিতরে হবে ব্ল্যাক মেটালিক, বাইরে হবে কালার। এবং কালারগুলো পাবেন হচ্ছে তিন চারটা কালার পাবেন। এবং ছাতাটা কিন্তু বেশ বড়, তিরিশ ইঞ্চি ছাতা, আপনারা তিন চারজন যেতে পারবেন এরকম বড় ছাতায়। আর আপনার যদি হেভি ওয়েট হয় আপনি এটা ইউজ করতে পারেন, আপনার শরীর ভিজবে না। তো এই ছাতাটিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এই ছাতাগুলো নিতে চাচ্ছেন অথবা বারো শিকের অটো ক্লোজ ছাতা, ষোলো শিকের অটো ক্লোজ ছাতা, two by three stick, one by three stick, যত ছাতাই নিতে যাচ্ছেন যেটাই নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি মানে বলতে হবে যে আমি এত শিকের মধ্যে একটা ছাতা দেখতে চাই বা এত শিকের মধ্যে টু বাই থ্রি স্টিক আপনাদের কাছে ছাতা আছে কিনা, অটো ক্লোজ ছাতা আছে কিনা, বা লম্বা ছাতার এটার দাম কত, হোয়াটসঅ্যাপে জাস্ট বলবেন, আপনাকে জানাই দেওয়া হবে অথবা ভিডিও লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা এই ছাতাগুলো নিতে চাচ্ছেন অথবা যে কোনো ছাতা নিতে যাচ্ছেন আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিসের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয়দাস লেন, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। এখানে একটা ঢাকা পেট ক্লিনিক আছে, পশু পাখির ক্লিনিক, যেখানে পশু পাখির চিকিৎসা দেওয়া হয়।
টিকাটুলি আনসার সদর অফিসের এখানে এসে আপনারা জিজ্ঞাসা করবেন যে পশু পাখির ক্লিনিকটা কোন জায়গায়, তা আপনাকে দেখাই দিবে। তখন আপনি এটার তিনতলায় চলে আসবেন, চলে আসলে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের সর্ববৃহৎ ছাতা শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।